প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সহকারী শিক্ষক। আপনারা জানেন যে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো দীর্ঘ 40 বছর আগে বাংলাদেশে সৃষ্টি হয়েছে। তারপর থেকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো সরকারি নীতিমালা এমনকি কারিকুলামে শিক্ষকগণ পাঠদান দিয়ে আসছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে দীর্ঘ 40 বছর যাবৎ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিও কিংবা জাতীয়করণ পায়নি। একটি প্রতিষ্ঠানও এমপিও এবং জাতীয়করণ পায়নি। বিগত সরকার, শিক্ষকেরা বারবার আন্দোলন করার পরে বিগত সরকার বারবার আশ্বাস দিয়েও দাবি দাওয়া পূরণ করেনি। তারা শিক্ষকদের সাথে মুনাফিকি আচরণ করেছে। যাই হোক, গত বছর 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের ফসল আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর গত 28শে জানুয়ারি শিক্ষকদের আন্দোলনের মুখে অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে জাতীয়করণ ঘোষণা দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা আজ পর্যন্ত আমরা জাতীয়করণের এই ফসলটুকু আমরা এখনও পাইনি। আমাদের গত কিছুদিন আগে আমাদের প্রতিষ্ঠানের মধ্যে 1519টি প্রতিষ্ঠান আছে অনুদানভুক্ত। যাই হোক, সরকার বলছে যে এই অনুদানভুক্ত প্রতিষ্ঠানগুলোকে এমপিও দিবে। তারও ধারাবাহিকতায় গণবিজ্ঞপ্তি দিয়েছেন, এমনকি এই 1519টি প্রতিষ্ঠান আবেদনও করেছে, কিন্তু আজ পর্যন্ত তার এমপিও এখন পর্যন্ত ছাড় হয়নি। এমনকি আমাদের অনুদানবিহীন প্রতিষ্ঠান আছে প্রায় 6-7 হাজারের মতো। এই প্রতিষ্ঠানগুলোকে আজ পর্যন্ত কোড নাম্বার সম্পূর্ণ করতে পারেনি সরকার। সুতরাং আমরা চাই, আমাদের জন্য সরকার 728 কোটি টাকা বাজেট করেছেন নির্দিষ্ট করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য। আমরা চাই আমাদের রাষ্ট্রীয় এই বাজেটটুকু বাস্তবায়ন হোক, আমাদের এই বাজেট দ্বারা আমাদের জাতীয়করণ বাস্তবায়ন হোক। আমি বিশেষ করে সরকার এবং আমলাদের কাছে অনুরোধ জানাবো, বিগত সরকার যেভাবে আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদের সাথে মুনাফিকি করেছে, অন্তত আপনারা আমাদের সাথে সেই আচরণ করতে পারেন না। আমরা দীর্ঘদিনের লাঞ্ছিত বঞ্চিত শিক্ষক সমাজ, আমরা এই দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে, চরাঞ্চলগুলোতে আমরা শিক্ষা দিয়ে আসছি, ছেলে সন্তানদেরকে শিক্ষা দিয়ে আসছি। আমরা শিক্ষার মান ধরে রাখার জন্য, বাংলাদেশকে শিক্ষা উন্নত করার জন্য আমরা বিনা বেতনে 40 বছর যাবৎ আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকেরা পাঠদান দিয়ে আসছে।
তাই আপনারা অতি দ্রুত আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ বাস্তবায়ন করুন, নচেত আমরা শিক্ষকগণ আগামী 14 তারিখে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে কাফনের কাপড় পরে আমরা আন্দোলন করব। আমরা এই জীবন রেখে কী লাভ যদি আমরা বিনা বেতনে আমরা অসম্মানজনকভাবে আমরা বেঁচে থাকতে হয়। আমরা সামাজিক আমাদের কোনো নিরাপত্তা নাই, এমনকি আমাদের সামাজিক মূল্যবোধ নাই। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে খুব লজ্জা লাগে। আমরা ঈদে সাদে আমাদের কোনো বেতন নাই, আমাদের কোনো বোনাস নাই। আমরা অনেক কষ্টে আমরা দিনাতিপাত করছি। আমরা বিনা বেতনে প্রতিনিয়ত আমরা ছাত্রছাত্রীদেরকে পাঠদান দিয়ে আসছি কেবল আমাদের বেতন পাওয়ার আশায়। তাই আমরা চাচ্ছি যে আপনারা এই সরকার দেশের বাজেট দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে অতি দ্রুত বাস্তবায়ন করুন, নচেত আমরা আবারও আন্দোলন নামতে বাধ্য হব ইনশাআল্লাহ। অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে।